প্রিয় দর্শক, আপনারা আমার পিছনে যে সেলুনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই বিখ্যাত বিডি ইমরানের সেলুন। এই বিডি ইমরান কিন্তু সেই বিডি ইমরান যে কিন্তু এই যে স্যান্ডি শাহর সাথে এই যে এটা ঠিক আছে। সো আজকে তার ইন্টারভিউ নিব এবং তার সেলুনের বর্তমান অবস্থা দেখাবো। তো চলেন আমার সঙ্গে আসেন। আরেকটা কথা হচ্ছে গিয়ে কি, এই সেলুনে ঢুকতে গেলে এই যে প্রথমে আমরা পেয়ে গেলাম এই যে এখানে লেখা আছে এই যে আইকনিক সেলুন, এই যে হেয়ার কাট মেয়ার কাট, এগুলো আমার দেখার টাইম নেই, কারণ আমি ওরা প্রমোট করতে আসি নাই, আমি ওরা পচাইতে আইছি। তো বিষয়টা হচ্ছে আপনারা আমার সাথে আসেন, যদি দেখতে চান যে কিভাবে ওরা পচানো হয় সেটা আজকে দেখতে পারবেন। মূলত ওর সেলুনে ঢুকার রাস্তা হচ্ছে এটা, এখান থেকে ঢুকতে হয়। এখানে আমি ঢুকলাম, এই যে ঢুকে গেলাম। তো ঢোকার পরে আসো। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই বিডি ইমরানের সেলুন। এই যে বিডি ইমরান, আমি একটু কথা বলি। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
ভাই এখানে তো আগুন লাগে না, আপনি চিৎকার করতেছেন কেন?
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো।
আমি হচ্ছে গিয়ে মূলত মানে আসছি আপনার ভিডিও করার জন্য, ইন্টারভিউ নেওয়ার জন্য। তো আপনার সেলুন তো এটা না?
হ্যাঁ আমার সেলুন।
এই সেলুনে কি কি করা হয় আপনার এখানে? না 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 না, মাথায় পানি, ও মাথায় পানি আপনার দেন, আপনার দেন, সমস্যা নেই।
সেলুনে আগে মাথাটা ঠান্ডা করি।
কারণ আজকের এই ইন্টারভিউ দেখার পর বা সম্পূর্ণ আপনার সাথে কথাবার্তা শেষ হওয়ার পর আপনি মানে হার্ট ফিল করতে পারেন, তখন পানিটা লাগতে পারে। এখন এটা এদিকে আসেন, আপনার সাথে আমি কথা বলবো, এদিকে আসেন। আপনার পুরো নামটা একটু বলেন।
পুরো নাম বিডি ইমরান।
বিডি ইমরান।
হ্যাঁ
বিডি ইমরান না বেডি ইমরান, কোনটা?
বিডি বিডি, ওনার একটু শোনার সমস্যা আছে।
বিডি। আচ্ছা না সরি, কিসে আপনার মানে আপনার সমস্যা আছে?
শোনায় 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 আপনার।
আচ্ছা ওটা মাইনে নিলাম, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপনার নাম হচ্ছে বিডি ইমরান।
হ্যাঁ
এখানে দাঁড়ান একটু, বিডি ইমরান আপনি একটু এখানে দাঁড়ান, আপনার সাথে কথা বলি। এটা কি আপনার সেলুন?
হ্যাঁ, এটা আমার আইকনিক সেলুন, রামপুরা হাজিপাড়া নূর মসজিদের সাথেই।
নিজের টাকায় করছেন না বাপের টাকায়?
নিজের পরিশ্রমের টাকা আর বড় ভাইয়ের টাকা।
নিজের পরিশ্রমের টাকা। কোথায় পেলেন এত টাকা, কই পেলেন?
এত টাকা হচ্ছে ইনকাম করেছি ফেসবুক থেকে, ইউটিউব থেকে।
কোত্থেকে?
ফেসবুক ইউটিউব থেকে।
ফেসবুক ইউটিউব থেকে এত টাকা দেয়? প্রমাণ দিতে পারবেন আপনি?
প্রমাণ আছে, যারা ক্রিয়েট করে, কন্টেন্ট ক্রিয়েট করে তারা জানে।
তারা জানে। আচ্ছা আপনি একজন সেলুন ব্যবসায়ী না?
হ্যাঁ হ্যাঁ মাইক্রো,
এটা কি মাইক্রোফোন না? আচ্ছা এটা কি গলায় কি লাগাইছেন ভাই? ওয়াও চমৎকার, স্বর্ণের মনে হয় না?
এটা একটা রকেট। হ্যাঁ হ্যাঁ, আপনার ওটা ধরার অ্যাবিলিটি নেই।
স্বর্ণের। ও আচ্ছা বুঝতে পারছি। এখন বিষয়টা হচ্ছে একটু সোজা দাঁড়ান ভাই, একটু মানে একটা ভদ্রতা বজায় রাখতে হয় আর কি। যে এইভাবে আমি ভদ্র আছি, আমার মতো একটু ভদ্র থাকার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, এত ভদ্রতা করতে করতে পেটটা ফুলাই ফেলছে।
আপনি তো ওইটা বিষয় না ভাই, পেট সবারই থাকতে পারে, এটা যার যার পার্সোনাল ইস্যু, কারো ব্যক্তিগত মানে শরীর নিয়ে কথা বলতে নেই। তো বিষয়টা হচ্ছে আপনি বিডি ইমরান একজন বর্তমানে এখন সেলুন ব্যবসায়ী, বাট আগে ছিলেন তো আপনি টিকটকার,
টিকটকার ছিলাম, কন্টেন্ট ক্রিয়েট করেছি।
ঠিক না? টিকটক থেকে আপনার যাত্রা শুরু, ওই যে রিপ্রেজেন্ট করতেন বাংলাদেশকে, সারা বিশ্বকে রিপ্রেজেন্ট করে এখন আপনি আসছেন হচ্ছে সেলুন ব্যবসায়। কেন ভাই, মানুষের ভাত মারার জন্য সেলুন ব্যবসায়ী কি আর কেউ নাই?
মানুষ সেলুন ব্যবসা থাকে, বাট হচ্ছে এটা তো আমি মানুষের থেকে টাকা চুরি করে বা ডাকাতি করে দিই না, নিজের পরিশ্রমের টাকা দিয়ে ব্যবসা দিয়েছি। এমন তো না
ঠিক আছে ভাই, আপনি ব্যবসা দিচ্ছেন, অন্য কোনো ব্যবসা দেন। আপনারা যারা টিকটকার আছেন, বিশেষ করে যারা টিকটকে কন্টেন্ট বানায়, ঠিক আছে, আমি টিকটকার বলে টিকটকার কিন্তু একটা গালির মতো বোঝা যায়, কিন্তু টিকটকার আসলে গালি না, এটা একটা প্ল্যাটফর্ম, এখানে মানুষ কন্টেন্ট বানাবে, স্বাভাবিক বিষয়। বাট যারা টিকটকার আছে তারা সবাই কেন এই সেলুন দিচ্ছে, এটা একটু বলেন আগে।
সেলুন দিচ্ছে, তাদের মন চাইছে সেলুন দিচ্ছে,
মানে সেলুন কেন, অন্য কোনো বিজনেস কি তারা করতে পারে না?
তাদের অন্য কোনো বিজনেস মাথায় আসে না।
না অন্য কোনো বিজনেসের আইডিয়া মাথায় আসে না? একজনেরটা দেখে, এই যে আপনারটা দেখে আবার আরো কিছু টিকটকার সেলুন দিবে, হ্যাঁ এরকম দিচ্ছে দিবে, বা আবার আপনি মনে হয় কারো দেখেই দিচ্ছেন, তাই না?
একজনের হ্যাঁ দিয়েছে তো, আমি দেখা মনে করেন সেটাই করেছি।
হ্যাঁ একজনেরটা দেখে দিচ্ছেন।